প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে অযোধ্যায় রাম মন্দির তৈরির কাজ। আগামী ২২শে জানুয়ারি এই মন্দিরের উদ্বোধন করা হবে। মন্দিরে প্রতিষ্ঠিত হবে রামলালার নতুন মূর্তি। কি হবে পুরনো মূর্তিটার, জেনে নিন। রাম মন্দির স্থাপনকে কেন্দ্র করে নতুনভাবে সেজে উঠছে অযোধ্যা। মন্দির নির্মাণের কাজ এসে পৌঁছেছে শেষের পর্যায়ে। আগামী ২২শে জানুয়ারি ২০২৪ মহার্ঘ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মন্দিরটি ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত হবে রামলালার নতুন মূর্তি। বর্তমানে যে ছোট মন্দিরটি রয়েছে, সেখানে রামলালার অন্য একটি মূর্তিকে পুজো করা হয়। নতুন মন্দিরে নতুন মূর্তি স্থাপিত হলে কি হবে এই পুরনো মূর্তিটির, সেই প্রশ্ন অনেকের মনেই দেখা দিয়েছে। অযোধ্যাকে যেহেতু শ্রীরামচন্দ্রের জন্মভূমি হিসেবে মানা হয়, সেই কারণে রামানাদিয়া প্রথা মেনে অযোধ্যায় রামের শৈশবকালের রূপের আরাধনা করা হয়। অযোধ্যার পুরনো রাম মন্দিরে রামলালার পুরনো মূর্তিটি প্রতিষ্ঠিত আছে। অযোধ্যা এই মন্দিরের ডিজাইন পরিকল্পনা ৩৭ বছর আগে করা হয়েছিল। সেই পরিকল্পনায় সামান্য কিছু অদল বদল এনে নতুন মন্দিরটি তৈরি করা হচ্ছে। ৭১ একর জায়গা জুড়ে অবস্থান করবে ২৩৭ ফুট উঁচু এই মন্দির। সম্পূর্ণ হয়ে গেলে এটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে ট্রাস্টের থেকে পাওয়া তথ্য অনুসারে রামলালার পুরনো মূর্তিটিকেও নতুন মূর্তির সঙ্গে রেখে আরাধনা করা হবে বলে ঠিক করা হয়েছে। রামলালার পুরনো মূর্তিটি পরিচিত উৎসব মূর্তি নামে। আর নতুন যে মূর্তিটির অভিষেক করা হবে তার নাম দেওয়া হয়েছে অচল মূর্তি। নতুন মূর্তিটি যেহেতু অচল, তাই একে রাম মন্দিরের গর্ভগৃহের বাইরে অন্য কোথাও কখনো বের করা হবে না। তবে পুরনো মূর্তি অর্থাৎ উৎসব মূর্তিকে দেশের বিভিন্ন সিদ্ধ মন্দিরে নিয়ে যাওয়া হবে। বিভিন্ন সময় দেশের বিভিন্ন সিদ্ধ মন্দিরে এটি অবস্থান করবে। সেই সব মন্দিরে গিয়ে রামলালার উৎসব মূর্তিকে দর্শন করার সুযোগ পাবেন ভক্তরা। এরপর অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে অচল মূর্তির পাশেই উৎসব মূর্তিকে স্থাপন করা হবে। রামলালার নতুন মূর্তির নির্মাণ কাজ করেছেন তিনজন শিল্পী মিলে। এরা হলেন গণেশ ভাট, অরুণ যোগীরাজ এবং সত্যনারায়ণ পাণ্ডে। আগামী ২২শে জানুয়ারি উদ্বোধন করা হবে অযোধ্যায় রাম মন্দিরের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে আপনারা আগামী ২২শে জানুয়ারি অযোধ্যা রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবসে আসুন।